বস্তির মানুষের সুবিধায় ইংরেজবাজার পৌরসভার উদ্যোগে কমিউনিটি হলের ভিত্তি প্রস্তর স্থাপন করলেন পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। শুক্রবার ইংরেজবাজার পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের বিবেকানন্দ যুবক্রীড়া ময়দান সংলগ্ন এলাকায় ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। নারকেল ফাটিয়ে ও ইট গেঁথে ভিত্তিপ্রস্তর স্থাপন করেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী ও স্থানীয় কাউন্সিলর কাকুলি চৌধুরী। কৃষ্ণেন্দুবাবু বলেন, পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের বস্তির মানুষ বিয়েবাড়ি, জন্মদিন সহ বিভিন্ন অনুষ্ঠানে কমিউনিটি হলটি ব্যবহার করতে পারবেন। ৫৮ লক্ষ টাকা ব্যয়ে তৈরি হবে কমিউনিটি হলটি।
সুতরাং কমিউনিটি হল তৈরি হবে, বিয়ে বাড়ি, অন্য যে কোনো অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠানে এই জায়গাটা হবে। পাশে ফ্ল্যাট সেন্টার হয়েছে, প্রায় 58 লাখ টাকা ইমিডিয়েট খরচা হবে, এটা বাড়তেও পারে। এই এলাকার মানে গরিব মানুষ প্রচুর আছে, যাদের পক্ষে 1 লাখ 2 লাখ টাকা দিয়ে বা 50,000 টাকা খরচা করে ভাড়া বাড়ি করা যাবে না। জন্য এদের সুবিধার্থেই আমাদের 14 ফিনান্সের একটা ফান্ড আছে, সেই ফান্ড থেকে আমরা করা হচ্ছে এর সুবিধার জন্য। মাননীয় মুখ্যমন্ত্রী এটাই চাই, কারণ এখানেও 1 কোটি 20 লক্ষ টাকা খরচা করে এখানে ফ্ল্যাট সেন্টার হচ্ছে, প্লাস এটা হচ্ছে যাদের মানুষ সুবিধা থেকে, প্লাস হচ্ছে এই মাঠটা খেলাধুলার জন্য একটা নতুন দিক হবে, এটাই চাইছি। আমাদের ইঞ্জিনিয়াররা দক্ষতার সঙ্গে কাজ করছে, আমাদের যারা কাজ করবে তারাও কাজ করছে।
এটা বাজেট কত?
এই ওয়ার্ডে কাউন্সিলর এখানে 58 লাখ টাকা। 1000 টাকা করে।
Malda today.